আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ দাদা, ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হ্যাঁ, আছি, ভালো আছি। আপনি সাপোর্ট ইমেলে মেসেজ করেছিলেন। মেসেজটা হলো যে আমার buyer website SEO audit report ready করে দিতে বলেছে, কীভাবে করব বুঝতে পারছি না। আমি তো কোর্সে ভিডিও অডিট রিপোর্ট করা শিখেছি, ওয়েবসাইট রিপোর্ট কীভাবে হবে, সাপোর্ট লাগবে। ওকে, কিন্তু আপনি কি ওয়েবসাইট এসইওর জন্য বায়ারকে নক দিয়েছিলেন?
না না দাদা, আমি এটার জন্য আমি তো ভাইকে এখনো নক দিইনি। এখন ওনার যে ভিডিও চ্যানেলটা আছে ওখানে 800 থেকে 900টার মতো প্রায় ভিডিও আছে। আমি যখন ওনার সাথে কাজ করি, ওনার ভিডিওগুলো আমি এসইও করার জন্য আমি এখানে প্রায় প্রথমে আমি 20টা ভিডিও আমি $5 করে আর কি, আমি $100 একটা কাজ করে দিই। $100 কাজটা উনি আমাকে পেমেন্ট করে দেয়। এরপরে উনি আমার কাজে সন্তুষ্ট হয়ে তারপরে ওনার চ্যানেলটা বাকি ভিডিওগুলো আমাকে করতে বলে আর কি। আমি তাকে কনভিন্স করে আমি তাকে সবগুলো ভিডিও করার জন্য তাকে অফার দিই। আমার সেই ক্ষেত্রে হয়তো ধরেন এটা 20 টাকা করে ভিডিও করলে $100 হয়। আমি এখানে উনি কিন্তু আমাকে প্রতি মাসে যে $300-এর বিনিময়ে 100টা ভিডিও আমি করে দিব, এইভাবে আমি তাকে অফার করি। উনি এক্ষেত্রে আমাকে আমাকে কাজ দেয় আর কি, এই কাজ করার জন্য এগ্রি করে এবং উনি আমার সাথে একটা কন্ট্যাক্ট করেছেন। আমি এখন রেগুলার ওনার কাজ করে যাচ্ছি। আমি না, আর অন্য একটা ওয়েবসাইট আছে, সেটা আমরা এসইও তো করি কিনা এই বিষয়টা জানার জন্য দাদা আমি আপনাকে সাপোর্ট টিমে নক দিয়েছিলাম আর কি।
আচ্ছা, ওনার ওয়েবসাইটের এসইও কি আপনাকে জিজ্ঞেস করছে যে আপনি ওয়েবসাইট এসইওর কাজ করবেন কিনা সেটা, নাকি ওয়েবসাইট এসইওর কাজ দিয়েছে?
জি জি জি। আমরা আমরা বলছি যে হ্যাঁ আমরা পারব। এখন আমরা উনি মানে অডিট অডিট করতে মানে অডিট রিপোর্টটা উনি চাচ্ছে আর কি। মানে ওনার ওয়েবসাইটটা আমরা যেভাবে ওনার ভিডিওটা আমরা অলরেডি অডিট করে আমরা কাজটা পেয়েছি। এখন দাদা ওয়েবসাইটটা কীভাবে আমরা অডিট করতে হয় বিষয়টা তো আমার ব্যক্তিগতভাবে জানা নেই, এই জন্য আমরা সাপোর্ট টিমের আমরা দ্বারস্থ হয়েছি যে আপনি যদি এটা আমাদেরকে হেল্প করেন, আমাকে হেল্প করেন, তাহলে আমি এখানে অডিট রিপোর্টটা পাঠিয়ে দিলে উনি আমাকে হয়তো আমাদেরকে কাজটা দিবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ওই ওই বায়ারের ওয়েবসাইটের লিঙ্ক কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমাকে ওয়েবসাইটে তার লিঙ্কটা পাঠিয়েছে, আমার কাছে আছে।
আচ্ছা, তাহলে আপনি যে সাপোর্ট ইমেইলে ওয়েবসাইটের লিঙ্কটা পাঠিয়ে দিয়েন, আমি ওখান থেকে অডিট রিপোর্ট রেডি করে পাঠিয়ে দেব। এবং ওয়েবসাইট অডিট করার পর উনার যে ওয়েবসাইটের কি কি ইমপ্রুভ করতে হবে এসইও অডিট করার পর, তো এগুলা রেড মার্ক করে দেওয়া হবে। পাশাপাশি নিচে অডিট রিপোর্টের নিচে নোট অপশনে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে বায়ারের কি কি ইমপ্রুভ করা লাগবে।
তো এগুলা ইমপ্রুভ করার পর বায়ারের SEO, website SEO র্যাঙ্কে যাবে বা আসল বিষয় যা আছে এগুলা ওই নোটে লেখা থাকবে যে, আর মার্ক করে করে দেখানো যাবে, যেমন ওনার কিওয়ার্ডে প্রবলেম আছে, অন পেজ এসইওতে প্রবলেম আছে, ব্যাকলিংকে প্রবলেম আছে, এগুলা অডিট রিপোর্টে মার্ক করে দেখিয়ে দেওয়া হবে। পাশাপাশি নিচে নোট অপশনে ইনস্ট্রাকশন দেওয়া হবে যে ওনাকে কি কি ইমপ্রুভ করতে হবে। তো অডিট রিপোর্ট ইনস্ট্রাকশন পাঠিয়ে দিবেন। পাঠানোর পর উনি যদি আর কোনো প্রশ্ন করে তাহলে বায়ারকে জুমের লিঙ্ক, মিটিং এর কথা বলবেন। মিটিং এর কথা বলে ওনাকে মিটিং এ নিয়ে আসার চেষ্টা করবেন, আমাকেও মিটিং লিঙ্ক পাঠাবেন। আর পরবর্তীতে আমি মিটিং সাপোর্টে কথা বলে আমাদের যে রানিং website SEO প্রজেক্টটা আছে, আমরা যেভাবে আদার্স বায়ারের জন্য করেছি, ওগুলা দেখিয়ে website SEO প্রজেক্টটা আপনাকে নিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। কিন্তু এই ওয়েবসাইট এসইওর যে কাজটা আমি আপনাকে বলেছিলাম যে, জানি না বলেছি কিনা, আপডেটটা পেয়েছেন কিনা ইমেইলে, আমি মানে আমাদের কিন্তু যেই কোর্সে আপনি এনরোল হয়েছেন সেই কোর্সে কিন্তু ওয়েবসাইট এসইওর কাজগুলো আসতেছে। তো এই আপডেটটা অলরেডি ইমেল মার্কেটিং করে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই কিন্তু ওয়েবসাইট এসইওর যে ক্লাসগুলা এগুলা কোর্সে যুক্ত হয়ে যাবে।
জি।
এখন সাপোর্টে কথা বলে যদি আপনাকে ওয়েবসাইট এসইওর কাজ নিয়ে দেওয়া হয়, তাহলে আপনি তো ওয়েবসাইট এসইওর কাজ জানেন না বা এই কোর্সে শেখানো হয় নাই। আপনি কি আগে কোনো ওয়েবসাইট এসইওর কাজ জানতেন বা জানেন এরকম কিছু?
জি। না দাদা, আমি কোনো ওয়েবসাইট এসে কোনো কাজ জানি না, তবে আপনি যেটা বললেন এটা খুবই ভালো হয় আমার জন্য। আপনি যদি কাজটা মানে আপনি যদি অডিটটা করে দেন তাহলে আমাদের জন্য খুব ভালো হবে দাদা। আমার এই কোর্সের সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। এখন দাদা আমাদের আলাদা কোনো কোর্স করতে হবে কিনা, আপনি যে বললেন ইমেলের মাধ্যমে এটা আপডেট করে দিচ্ছেন, ওই বিষয়টা হয়তো আমি এই মুহূর্তে জানি না, হয়তো আমার এই এই মেলটা হয়তো আমার মিসিং হয়ে গেছে। বিষয়টা যদি হয় আমাদের জন্য খুব ভালো হবে দাদা এটা।
আচ্ছা, ঠিক আছে। এখন কথা হলো যে ওয়েবসাইট এসইওর যে কোর্সগুলা রেডি হয়ে গেছে অলরেডি, ওগুলা এই সপ্তাহের মধ্যে আপনি যে কোর্সটা এনরোল করেছেন video SEO and potential client hunting এর যে প্রিমিয়াম কোর্সের মাধ্যমে আপনি যে কাজ করছেন, তো ওই কোর্সেই কিন্তু ওয়েবসাইট এসইও নিচের দিকে ক্লাসগুলা থাকবে। তো এগুলা দেখে পরবর্তীতে ওয়েবসাইট এসইওর কাজ আসলে সাপোর্ট তো অবশ্যই থাকবে, প্রিমিয়াম সাপোর্টের মাধ্যমে আপনাকে কাজ নিয়ে দেওয়া হবে। আর আপনি যদি বিষয়গুলা কীভাবে আপনি ওয়েবসাইট এসইওর বিষয়ে বায়ারের সাথে কথা বলবেন, এগুলো সবগুলোই কিন্তু কোর্সে পাবেন। আপনি যদি নিজে নিজে কাজ আনতে পারেন তাহলে তো ভালোই, আর কাজ করতে গেলে সাপোর্ট তো অবশ্যই আছে। কিন্তু এখন এই মুহূর্তে যদি বায়ারকে অডিট রিপোর্ট দেওয়ার পর বায়ারকে মিটিং এ আসতে হবে এবং মিটিং এ মানে আসার কথা বলবেন আর কি, মিটিং লিঙ্ক দেওয়া হবে। তো মিটিং এ আসলে বায়ারের থেকে প্রজেক্ট নিয়ে আপনাকে দিয়ে দেওয়া হবে এবং সেই প্রজেক্টটা আপনি কীভাবে করবেন কাজগুলা, এর মধ্যে তো মানে ওয়েবসাইট এসইওর যে ক্লাসগুলো হয়েছে এগুলো কোর্সে যুক্ত হওয়ার আগে যদি আপনি কাজটা পেয়ে যান, তাহলে সাপোর্ট থেকে আপনাকে কাজ দেখানো হবে কিভাবে করতে হবে। আপনি জুমের মাধ্যমে আপনাকে এই কাজগুলো শিখিয়ে দেওয়া হবে। উনার অডিট রিপোর্ট পাঠানোর পর বোঝা যাবে যে উনার কি কি প্রবলেম আছে, ওই প্রবলেমগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। ওখান থেকে আপনি কাজগুলো করবেন। তবে কাজ বায়ারকে জমা দেওয়ার আগে অবশ্যই সাপোর্টে আগে দেখাবেন যে এটা কাজ ঠিক আছে কিনা। ওখান থেকে ওকে বললে আপনি কাজগুলো জমা দিবেন, সমস্যা নেই, আপনি করতে পারবেন। এখন আমাকে বলেন যে আপনি আসলে আহ, আহ, এটা আপনি কোর্স কবে ইয়ে করেছিলেন বা কততম বায়ার, এর আগে কাজ করেছেন কিনা, কোর্সে কবে কখন কতদিন আগে আপনি এনরোল করেছেন, এগুলো আর কি।
আমি দাদা আপনার কোর্সটা আমি এক মাস হবে আর কি, এক মাসের মতো হবে আপনার কোর্সটা আমি এনরোল করেছি। আমি কোর্সটা মনোযোগ দিয়ে দেখার পরে আমি 15 দিন এটার পিছনে সময় দিয়েছি। এক সপ্তাহ আমি এক সপ্তাহ আমি রেগুলার বেসিসে আমি এটার পিছনে ঘাটছি, এটার পিছনে আমি অনেক সময় দিয়েছি। এবং আমি ইনশাল্লাহ গত 10-12 দিন আগে আমি সেই বায়ারকে আমি খুঁজে পেয়েছি। আমি অনেক জায়গায় এটা করছি, কিন্তু আপনার কোর্সটা করে আমি অনেক উপকৃত হয়েছি। আপনার এখানে কোর্সটা এত সুন্দরভাবে সাজানো এবং সাপোর্ট টিমের যে আপনার এই এত সুন্দর একটা সাপোর্ট আমরা পেয়েছি। এখানে মেসেজ টেমপ্লেট থেকে শুরু করে আপনার পোর্টফোলিওটা, কাভার লেটার এবং অডিট রিপোর্টটা এফএকিউ এর মাধ্যমে আপনি আমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। সবগুলো গাইডলাইন থেকে আমি অনেক উপকৃত হয়েছি। এর দ্বারাই কিন্তু আমার এখানে আমি একটা এনরোল করার পর থেকে আমি ইনশাল্লাহ আমি বায়ার হান্টিংটা আমি এখানে অ্যানালাইসিস করে রিসার্চ করে আমি বায়ারের সাথে এই করে আমি কয়েকটা বায়ারের সাথে কথা হয়েছে। এখন আমি এই বায়ারের সাথে আমি প্রথমবারের মতো আমি কাজ করে যাচ্ছি। দাদা, আপনাদের সহযোগিতা পেলে আমি ইনশাল্লাহ আমি আশা করি আরো ভালো কিছু করতে পারবো।
তাহলে এটা আপনার প্রথম বায়ার?
জি জি।
আচ্ছা, তাহলে ওই যে আপনি কোর্সে এনরোল হয়েছেন এক মাস আগে, তাহলে আপনার কি আপনি কি এক মাস মানে এই যে বায়ারটা পেয়েছেন, কোর্স শেষ করা মানে কোর্সে এনরোল করার পরে স্টাডি করার পরে কতদিন পরে আপনি বায়ারটা পেয়েছেন বা মার্কেটিং করতে কতদিন?
জি। আমি দাদা আমি দাদা আমি প্রথম প্রথম 15 দিনের মধ্যেই আমি এখানে স্টাডি করে এবং অ্যানালাইসিস করে আমি বায়ারটাকে আমার এখানে এই পর্যন্ত কাজ পেতে আর কি আমার সর্বোচ্চ এখানে হয়তো 12 থেকে 15 দিন সময় লাগছে আর কি। আমি বায়ারের সাথে এঙ্গেজ হতে আর কি আমি প্রথম 15 দিন পর থেকে আমি বায়ার হান্টিং করে আমি ওনার সাথে এঙ্গেজ হয়েছে।
মানে বায়ার পেতে আপনার 15 দিন সময় লেগেছে, তাই তো?
15 দিন সময় লাগছে, জি।
এতদিন সময় লাগার তো কথা না আপনার, এতদিন সময় আপনি।
আসলে দাদা আমি একটা জব করি তো, এখানে জবের পাশাপাশি যে আমি এখানে প্রতিদিন আমি বাসায় গিয়ে আর কি এক ঘন্টার মতো আমি এখানে এটার পিছনে সময় দেই। এক ঘন্টার আমি এখানে বায়ার হান্টিং এর জন্য সময় দিয়েছি। আমি যখন কাজটা করার আমি কাজটা পাওয়ার পরে আমার আগ্রহ এখানে বেড়ে গেছে। আমি এখন থেকে প্রতিদিন 2-3 ঘন্টা করে সময় দিচ্ছি এবং আমার আগ্রহ আছে, যেহেতু আমি এটার মাধ্যমে একটা কাজ পেয়েছি, আমি এখন থেকে রেগুলার সময় দেব। আমার যদি একটু লেট হয়েছে, কিন্তু আশা করি যে আমার কাজটা দিয়ে আমি ইনশাল্লাহ সময় মতো আমি বিষয়টা বসিয়ে দিতে পারবো। আর এটা দিয়ে আমি সামনে কিন্তু আমার একটা ক্যারিয়ার হিসেবে আমি নিতে চাচ্ছি দাদা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনার সহযোগিতা পেলে।
তাহলে আপনি যেই কাজটা পেয়েছেন ওইটা প্রথমে বায়ারের কয়টা ভিডিও এসইও করতে হয়েছে এবং প্রথমে বাজেটটা কেমন ছিল?
আমি দাদা ওনার যে ভিডিও চ্যানেলটা ছিল সেখানে 800 থেকে 900 যখন আমি ভিডিও পাই, তারপরে ওনার সাথে আমি এখানে কথা বলে আমি এখানে যখন অডিট রিপোর্টটা পাঠানোর পরে আর কি, ওখানে আমি প্রথম অবস্থা $5 করে আমি 20টা ভিডিও ওনাকে এখানে এসইও করে দিই। ওনার আমার আমার কাজটা ওনার খুব পছন্দ হয়, উনি অ্যাডভান্স পেমেন্ট করে দেয়। এই $100-এর কাজটা পাওয়ার পর আমার আগ্রহটা এখন দ্বিগুণ হয়ে যায় আর কি। আর তারপরে উনি এখন আমাকে মান্থলি বেসিসে উনি ইউটিউব এসইও করার জন্য আমাকে উনি হায়ার করে। এখন থেকে আমি তো ধরেন প্রতি মাসে আমি 100 ভিডিও দিব, তার সাথে আমার $300 একটা মোটামুটি এগ্রিমেন্টের মতো হয়েছে আর কি। এখন প্রতি মাসে আমি 100 ভিডিও এসইও করলে সে আমাকে $300 দিবে আর কি, উনি আমাকে $300 দেবে। এইভাবে তার সাথে আর কি কি হয়েছে।
আচ্ছা, যাই হোক, বুঝতে পেরেছি। আর ওয়েবসাইট এসইওর যে কাজটা, ওইটা কি আপনি বায়ারকে বলেছিলেন নাকি বায়ার আপনাকে বলেছে? ও-
এটা দাদা আমার আমার কাজে সন্তুষ্ট হয়ে আমাকে বাইরে অফার করে যে তুমি এই কাজটা খুব সুন্দরভাবে করছো, এখন তুমি কি ওয়েবসাইট এসইও কে পারো কিনা, তুমি কি জানো কিনা। এখন স্যার দাদা আমি বলছি হ্যাঁ আমরা পারি, আর আপনার কোনো কোনো কিছু যদি অডিট লাগে বা অন্য কোনো সাপোর্ট লাগে আমরা এটা দিতে পারবো। আপনার ভিডিও এসইওটা আমরা যেভাবে আন্তরিকতার সহিত আমরা করে দিছি, আপনার ওয়েবসাইট এসইওটা করে দিতে পারবো। এভাবে আমি ওকে দেওয়ার পরে উনি আমাকে ওনার ওয়েবসাইট লিঙ্কটা দিয়েছে, এটা আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওয়েবসাইট লিঙ্কটা পেয়েছি যে আপনি সাপোর্টে দিয়েছেন। আচ্ছা, আমি অডিট রিপোর্ট রেডি করে আমি আপনাকে অডিট রিপোর্টটা পাঠিয়ে দিচ্ছি, এবং পাশাপাশি অডিট রিপোর্টের নিচে নোট অপশনটা দেখবেন, ওখানে ইনস্ট্রাকশন দেওয়া হবে। উপরে তো মার্ক করে বায়ারকে দেখানো হবে কি কি প্রবলেম আছে, আর নিচে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে যে ওনাকে কোন কোন জায়গাতে ইমপ্রুভমেন্ট করতে হবে এবং এর জন্য কতদিন সময় লাগবে, বাজেটিং বা কিভাবে হবে।
জি জি
তো এগুলো লেখা থাকবে এবং লাস্টে কল টু অ্যাকশন থাকবে যে আপনার যদি কোনো মানে এই সম্পর্কে আরো বিস্তারিত বোঝার জন্য আপনার যদি সময় থাকে তাহলে আমরা একটা মিটিং ক্রিয়েট করতে পারি। তখন বায়ারকে আপনি প্রশ্ন করবেন, এখানে লিখে দেওয়া হবে যে বায়ারের টাইম অনুযায়ী বায়ার একটা টাইম দিবে, বায়ার একটা টাইম দিবে যে আপনার একটা টাইম জানিয়ে দেন, ওই টাইমে আমি আপনাকে একটি মিটিং লিঙ্ক পাঠাবো।
জি
মানে আপনি বায়ারকে বলছেন যে বায়ারের কাছে একটা টাইম চাইবেন, ওই টাইম, যেই টাইমে উনি ফ্রি থাকে মিটিং করার জন্য আপনার সাথে, ওই টাইমটা দেওয়ার পর আপনি সাথে সাথে ওইটা আপনি সাপোর্টে জানাবেন। ওই সাপোর্ট থেকে আপনাকে মিটিং লিঙ্ক ক্রিয়েট করে দেওয়া হবে, যাতে এখান থেকে আমি হোস্ট করতে পারি। হোস্ট করলে আমি আমাদের যে আদার্স যে ওয়েবসাইট এসইও প্রজেক্টগুলো আছে, আমরা যেভাবে অন্যান্য কোম্পানিকে গ্রো করতেছি ওয়েবসাইট এসইওর মাধ্যমে, সেই প্রজেক্টগুলো ওনাকে দেখালে উনিও কিন্তু ওনার মধ্যে এটাকে কি বলে কনফিডেন্স হবে এবং প্রজেক্টটা দেওয়ার একটা আশঙ্কা থাকবে আর কি।
জি জি
তখন এইভাবে কথা বলে আপনাকে প্রজেক্ট নিয়ে দেওয়া হবে। পরবর্তীতে সাপোর্ট থেকে আপনাকে দেখানো হবে আপনি কিভাবে প্রজেক্টগুলো ডান করবেন, এবং অডিট রিপোর্ট দেখলে আপনিও বুঝতে পারবেন যে একটা website SEO কে গুগল টপ র্যাঙ্কিং এ নিয়ে যেতে কতদিন সময় লাগে, কি কি কাজ করতে হয়। আগে নিজে অডিট রিপোর্টটা স্টাডি করবেন, তারপর বায়ারকে সেন্ড করবেন। আর বাকিগুলা যদি বায়ার মিটিং এ আসে, বায়ারকে যখন প্রজেক্ট সম্পর্কে বলা হবে আপনার ধারণা হবে, এবং কাজ করলে আরো আপনি ধারণা পাবেন। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো আপনি তাইলে এক মাস আগে কোর্স এনরোল করে আপনি এই প্রথম একটা কাজ পেয়েছেন, মানে আপনার ক্লায়েন্ট হান্টিং করতে একটু টাইম লেগেছে। তো এখন আপনি কতটুকু সময় দিচ্ছেন, যেহেতু বায়ারের ভিডিও এসইওর কাজ করছেন, এখন তো আর 1 ঘন্টা সময় দিয়ে আপনি কি পারছেন কাজগুলো করতে প্রতিদিন?
না দাদা, এখন আমি একটু বেশি সময় দিচ্ছি, কারণ আমার এই কাজটা তো বাইরে নির্দিষ্ট সময়ের মধ্যে আমার করে দিতে হবে। এই জন্য এখন থেকে আমি প্রতিদিন আর কি 2.5 থেকে 3 ঘন্টা সময় দিচ্ছি।
মানে এখন আপনার কনফিডেন্স গ্রো হয়েছে, মানে আপনার কাজের উৎসাহটা বাড়ছে, তাই তো?
জি।
আচ্ছা, যাই হোক, ক্লায়েন্ট হান্টিং করছেন তো নাকি শুধু ওনার কাজই করছেন?
জি জি, উৎসাহটা বেড়ে গেছে। না, ওটার পাশাপাশি দাদা আমি প্রতিদিন 1 ঘন্টার মতো আমি ক্লায়েন্ট হান্টিং এর কাজটা করতেছি। আমার নতুন কোনো কাজের জন্য তো আমি এখনো এই মার্কেটিংটা করে যাচ্ছি ক্লায়েন্ট হান্টিং এর মাধ্যমে।
আচ্ছা, আর ওই যে ক্লায়েন্ট হান্টিং করতে কোর্সের কোন রিসোর্স গুলো আপনার বেশি কাজে লাগছে বা এগুলা?
দাদা, আপনার এখানে আমি মোটামুটি অনেক ধরনের সুবিধা পাইছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে আমাদের পোস্টটা আপনি এখানে প্রোভাইড করেছেন। আপনার এখানে মেসেজ টেমপ্লেটটা থেকে শুরু করে আপনি এখানে পোর্টফোলিও, আপনি এখানে কাভার লেটারটা, অডিট রিপোর্ট কিভাবে তৈরি করতে হয়, তারপর টেমপ্লেট এবং যাবতীয় গাইডলাইন গুলো কি, আপনি এখানে এফএকিউ মাধ্যমে অনেকগুলো প্রশ্ন যেগুলো আমাদের উত্তরগুলো জানার প্রয়োজন ছিল সেগুলো আপনি খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। ওভারঅল আপনি যে রিসোর্স গুলো দিয়েছেন আমাদের ওভারঅল মোটামুটি কাজের জন্য অনেক সহায়ক হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের এই এই কোর্সটা আমাদের অফার করার জন্য।
আচ্ছা, যাই হোক, ওকে, তাহলে আমি অডিট রিপোর্ট রেডি করে পাঠিয়ে দিচ্ছি। আর আপনি অডিট রিপোর্ট দেওয়ার পর বায়ারের সাথে কি কথা হয় না হয়, বা যদি বায়ার যদি অডিট রিপোর্ট দেখে, যদি বায়ার বলে ঠিক আছে তুমি কাজ শুরু করো, তাহলে আর মিটিং এর প্রয়োজন নাই, ওনার সাথে শুধু বাজেটিং নিয়ে কথা বলবেন। আর যদি বায়ার আরো বিশদ জানতে চায়, বা বায়ারকে আপনি মেসেজ দিবেন যে এই বিষয়ে যদি আপনি আরো ডিটেলস জানতে চান, আমি বাংলায় বলছি, আপনি তো ইংলিশে লিখবেন।
জি
তো এই বিষয়ে যদি আপনি আরো ডিটেলস জানতে চান, তাহলে আমার আমার মনে হয় যে আমাদের একটা মিটিং এ আসা উচিত।
জি জি
Please let me your time, I will send you a schedule meeting link very soon.
G
তখন উনি আপনাকে একটা মিটিং, সরি, একটা টাইম দিবে যে আমি অমুক দিন বা অমুক ডেতে আমি এই টাইমটা আছি, উনার যে টাইম জোনটা আছে উনার কান্ট্রিতে।
জি জি।
তো বায়ারটা কোন কান্ট্রির?
বা এটা ইউএসএ দাদা।
আচ্ছা, ইউএসএ, তাইলে ইউএসএ এর ওই যে টাইম জোন অনুযায়ী উনি একটা টাইম দিবে এবং সেই টাইম অনুযায়ী টাইমটা আপনি সাপোর্টে জানাবেন মেসেজ করে। ওখান থেকে আমি মিটিং এর লিঙ্কটা পাঠাবো আপনাকে, যেখানে আমি হোস্ট হিসেবে থাকবো, আপনি জয়েন করবেন, বায়ার জয়েন করবে।
জি।
তাহলে আমি এখান থেকে আমার স্ক্রিন শেয়ার করে আমার যে আগের প্রজেক্টগুলো দেখাতে পারবো। কারণ আপনি যদি হোস্ট থাকেন তাহলে তো আমি হয়তোবা আপনি আমাকে মাউস কন্ট্রোল দিতে হবে, তারপর আমি দেখাতে পারবো, কিন্তু বায়ারে তো এতটুকু সময় থাকবে না। যার কারণে আমি এখান থেকে ওনাকে আমাদের যে ওয়েবসাইট এসইওর যে রানিং প্রজেক্ট চলতেছে এগুলা দেখালে উনি আসলে, আমার মনে হয় যে মিটিং এ এগুলা দেখালে একটা মিটিং এই প্রজেক্ট আনা যাবে।
জি।
যে উনাকে আর এক্সট্রা ভাবে কোনো আপনার ওয়েবসাইট এসইওর আদার্স কাজের কোনো স্ক্রিনশট পাঠানো লাগবে না। সো যেভাবে বলছি এভাবেই করেন। আমি হচ্ছে অডিট রিপোর্ট রেডি করে পাঠাচ্ছি, তারপর বায়ারের সাথে কথা বলেন। বায়ার যদি দেখেন যে বায়ারকে অডিট রিপোর্ট দেওয়ার পর বলবেন যে আপনি যদি আরো ডিটেলস গুলা ভালোভাবে বুঝতে চান, জানতে চান, আমরা মিটিং এ আসি, তাহলে আমি আপনাকে ডিটেলস গুলা বুঝাতে পারবো। তো পারবেন তো দেওয়ার পর নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা, অবশ্যই আপনার সাথে কাজ করে আমাদের কনফিডেন্সটা অনেক গ্রো হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে গাইডে থাকার জন্য, এবং সামনে আশা করি আপনার দ্বারা আরো হেল্প পাবো। অসংখ্য ধন্যবাদ দাদা। আমরা অবশ্যই পাবো।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো। আমি এখন মিটিংটা অফ করছি। আপনার অডিট রিপোর্ট রেডি করে আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাকে সেন্ড করে আপনাকে ইমেলে দিয়ে দিচ্ছি। ওকে, ভালো থাকবেন তাহলে।
ওকে দাদা, ওকে, আপনি ভালো থাকবেন দাদা।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম।